ভাগলপুর নামের এক গ্রামে এক ছোট পরিবার থাকত। ওই পরিবারের লোক ছিল তিনজন, মা আর দুই ছেলে। মায়ের নাম কবিতা আর দুই ছেলের নাম জনি, রনি। কবিতার স্বামী সাইফুল ছেলেরা ছোট থাকতেই মারা গেছেন। কবিতা দুই ছেলেকে নিয়ে জীবন পার করেন। ছোট দুই ছেলেকে পড়াশোনা করিয়ে বড় করেন। দুই ছেলেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ান। এরপর একদিন কবিতা তার দুই ছেলেকে ডাকেন।
জনি, রনি, তোমাদের সাথে আমার খুবই গুরুত্বপূর্ণ একটি কথা রয়েছে।
হ্যাঁ মা, বলো, কি বলবে তুমি?
তোমাদের অনেক কষ্ট করে আমি এতদূর পড়িয়েছি। এখন আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমার জীবনের বড় একটি পরীক্ষার সময় হয়েছে এখন।
মা, তুমি চিন্তা করো না। তুমি যা বলবে আমি আর জনি ভাই তা করব। কি বলো জনি ভাই?
হ্যাঁ মা, রনি ঠিক কথা বলেছে।
কবিতার মুখে হাসি ফুটে উঠল। পরের দিন সকালে কবিতা গ্রামের জমিদার এর কাছে গেলেন।
আসসালামু আলাইকুম জনাব, আপনার কাছে একটা সাহায্যের জন্য এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। বলো কবিতা।
জমিদার সাহেব, আপনি তো জানেন আমাদের সংসারের অবস্থা। ওনার গত হবার পর থেকে দুই ছেলেকে কত কষ্টে মানুষ করেছি। ওদেরকে কলেজ অবধি পড়িয়েছি, কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত করতে আমি যে কোনো একজনকে পারব, দুইজনকে পারব না।
কবিতা, তোমার ছেলেদের মধ্যে কে বেশি পড়াশোনায় ভালো?
জনি। জনি সব দিক থেকে ভালো।
তাহলে ওকে পড়াশোনা করতে শহরে পাঠাও। টাকা আমি ধার দিচ্ছি, তুমি যখন পারো শোধ করো। আর রনির একটা ব্যবস্থা আমি করছি। আমার এক আত্মীয়ের মিষ্টির দোকান আছে, আমি রনিকে ওইখানে কাজের ব্যবস্থা করছি।
অনেক ধন্যবাদ জমিদার সাহেব, আপনার এ ঋণ কখনো ভুলব না।
কবিতা বাড়ি এসে জনি রনিকে সব জানায়। এতে রনি জনি সম্মতি দেয়। এরপর জনি চলে যায় শহরে পড়াশোনা করতে, আর রনি গ্রামের জমিদারের আত্মীয়ের মিষ্টির দোকানে কাজ করতে লাগে। চার বছর পর জনি পড়াশোনা শেষ করে একটি ফাইভ স্টার হোটেলের ম্যানেজারের চাকরি পায়। চাকরি পেয়ে গ্রামে আসে।
মা, আমি চাকরি পেয়েছি, অনেক ভালো বেতন। আমাদের সব অভাব দূর হয়ে যাবে মা।
আজকে তোর বাবা থাকলে অনেক খুশি হতেন রে জনি। কই রে রনি, এদিকে আয়, ভাইকে ঘরে নে, খাবারের ব্যবস্থা কর।
মা, আমি এবার একাই যাচ্ছি। পরের বার এসে তোমাকে আর রনিকে নিয়ে যাব। ওইখানে আমাদের থাকার ব্যবস্থা করে এসে তোমাদেরকে নিব।
আচ্ছা বাবা।
জনি কয়েকদিন পরে তাদের গ্রামে এসে মা, কবিতা আর ভাই রনিকে নিয়ে যায় শহরে। অফিস থেকে ত্রিশ মিনিট দূরত্বের একটা ফ্ল্যাট ভাড়া করে। এভাবেই তাদের নতুন জীবন শুরু হয়। একদিন।
মা, আমার অফিস থেকে বস আসবে আমাদের বাড়ি দেখতে আর তোমাদের সাথে পরিচিত হতে।
সে তো খুবই ভালো খবর রে জনি, নিয়ে আয় তোর বসকে।
মা, বসকে নিয়ে আসলেই তো আর হবে না, তার খাওয়া দাওয়ার ব্যবস্থাও করতে হবে। তোমার বয়স হয়েছে, ঠিকমতো চলতে পারো না, অসুস্থ থাকো, রান্না কে করবে মা?
ভাই, আমি মিষ্টির দোকানে কাজ করার সময় টুকটাক রান্না শিখেছি, আর মা অসুস্থ থাকলে মাকেও রান্না করে খাইয়েছি। এমন রান্না করে তোমার বসকে খাওয়াবো না, মুখে স্বাদ লেগে থাকবে।
হ্যাঁ রে জনি, রনি অনেক ভালো রাঁধতে পারে।
শুধু রাঁধতে পারলেই হবে না রনি, উনি নামি দামি মানুষ, যা তা খাবার ওনার মুখে উঠবে না।
আমার রান্না তার ভালো লাগবে, তুমি নিয়ে এসো।
পরের দিন সকাল থেকে রনি লেগে যায় রান্নাবান্নার সকল কাজে। রান্না করতে করতে ঘরের সবকিছু পরিপাটি করে গুছাতে থাকে। এত কিছুর মধ্যে সে নিজেকে পরিপাটি করতে সুযোগ পায়নি। দুপুরের দিকে ক্রলিং বেল বাজতেই,
দেখ দেখ জনি, তোর বস এলো মনে হয়।
হ্যাঁ মা, দেখছি।
দরজার সামনে যেতে আবার ফেরত আসে এবং রনিকে বলে,
তুই ভেতরে যা, আর বাইরে আসিস না। তোর এই নোংরা কাপড় দেখলে বস নাক সিটকাবে আর আমার প্রেস্টিজ খারাপ হবে। এখনই ভিতরে যা।
রনির তৎক্ষণাৎ মন খারাপ হয়ে যায়। রনি চলে গেল আর সাথে কবিতা। দরজা খুলেই,
আসসালামু আলাইকুম বস, আসতে কোনো অসুবিধে হয়নি তো?
ওয়ালাইকুম আসসালাম। না না, অসুবিধে হয়নি।
বস, বসুন এখানে।
তুমি তো খুব সুন্দর করেই তোমার বাড়ি সাজিয়েছ দেখছি।
জি বস, এই আর কি।
তা তোমার মা আর ভাই কোথায়? ডাকো, পরিচয় করিয়ে দাও আমার সাথে।
জি বস, অবশ্যই। মা, ও মা, এদিকে এসো।
কবিতা আসে এবং জনির পাশে বসে।
ভালো আছেন ভাই? আসতে কোনো অসুবিধে হয়নি তো ভাই?
জি ভালো আপা, অসুবিধে হয়নি আসতে।
এভাবেই কিছুক্ষণ পার হলে জনি বলে,
স্যার, চলুন আপনি লাঞ্চ করবেন।
হ্যাঁ, চলো।
এইদিকে রনি খাবার রান্না করে প্লেটে সবকিছু গুছিয়ে নেয়। ডাইনিং টেবিলে বস, জনি আর কবিতা খেতে বসে। বসের খাবার খুবই পছন্দ হয় এবং টেবিল গুছানো দেখে সে খুবই খুশি হয়। কিন্তু কেউ রনিকে ডাকে না। এতে রনি খুবই কষ্ট পায়। খাওয়া দাওয়ার শেষে,
এত সুস্বাদু রান্না আমি কখনোই খাইনি। কি বানিয়েছে সব, বলো জনি?
উম মানে আসলে বস।
মানে মানে করছো কেন? কে বানিয়েছে বলো?
আমি বলছি, আমার ছোট ছেলে রনি বানিয়েছে এই সব।
তা কই আপনার সেই ইয়াং ম্যান? ডাকুন তাকে। তার সাথে আমাকে পরিচয় করালে না তো জনি। Very bad. এখনই ডাকো তাকে।
রান্নায় ব্যস্ত ছিল বলে ডাকিনি। রনি, এইদিকে আয়।
ভাইয়ের ডাক পেয়ে রনি আসে।
কি ব্যাপার ইয়াং ম্যান, অতিথিকে শুধু আড়াল থেকে আপ্যায়ন করলে হবে? পরিচিত হতে হবে না? তুমি দারুণ প্রতিভাবান, তোমার রান্নার হাত তো অসাধারণ। তোমার মতো শেফকে আমি আমার হোটেলে চাই।
কি বস, আমি তো হোটেলের ম্যানেজার, এ আবার কি বলেন? ও তো শুধু এক গাঁয়ের ছেলে, দোকানে কাজ করেছে।
জনি, তুমি ম্যানেজার হিসাবে ঠিক আছো, কিন্তু তোমার ভাইয়ের প্রতিভা তোমার চেয়ে অনেক বড়। আর একটা কথা, অতিথি এলে ভাইকে লোকানো ভদ্রতা নয়, বরং অহংকার। আমি এটা পছন্দ করি না। রনি, তুমি কাল থেকেই আমার হোটেলে হেড শেফ হিসাবে যোগ দাও। তোমার জন্য আলাদা ফ্ল্যাট আর মোটা অঙ্কের বেতন থাকবে।
রনি বিস্মিত হয়ে মায়ের দিকে তাকাল। কবিতার চোখে আনন্দের অশ্রু। জনি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। নিজের লোভ আর অহংকারে সে মায়ের চোখে ছোট হয়ে গেল।
মা, তোমার আশীর্বাদ না থাকলে আজ আমি কিছুই হতে পারতাম না।
আল্লাহ তোমার মঙ্গল করুক রনি।
বস হাসতে হাসতে বলে,
আসল নায়ক তো তুমি রনি।
এভাবেই জনির অহংকার ভেঙে যায় আর রনি হয়ে ওঠে পরিবারের সত্যিকারের গর্ব।